তো আজকে কোনো গান বাজনা নয়, আজকে বন্ধুর ভালোবাসা। সবাই আসেন, ফার্স্ট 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 ফার্স্ট। একটা ঝাক্কা নাক্কা লাইভ হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই। ইউটিউব সংক্রান্ত আলোচনা অবশ্যই হবে। ফার্স্ট ফার্স্ট আসেন, বন্ধু করলে বন্ধু পাবেন। ফার্স্ট আসেন, ফার্স্ট আসেন। কলিজার দাদা ভাই বন্ধুরা সবাই আসেন, সবাই আসেন। ফার্স্ট আসেন, ফার্স্ট আসেন, ফার্স্ট আসেন। সুন্দর একটা লাইভ আছে, ওয়াচিং এ চলে এসেছে লোকজন। Hi, hello, welcome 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 welcome. তাড়াতাড়ি আসুন। সে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সে প্রেম তো নয়। হুম হুম হুম। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। First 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 first. Hello জান, কাজ করছো? কোথায় করছো মা কাজ? বন্ধুরা একটু যুক্ত হয়ে যান, সুন্দর একটা লাইভ হবে, ঝাঁকানাকা লাইভ হবে। Dear friends, everyone come on. তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেওয়ানে কবে হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না। ফার্স্ট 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 লাইভে যুক্ত হয়ে যান। ওয়াচিংটাকে বাড়িয়ে দেন, ওয়াচিংটাকে টাপা টাপ টাপা টাপ কমেন্ট আসেন, ওয়াচিং বাড়ছে। Tap tap team tap tap দিন, 100 100 100 100, love love react love react. তাড়াতাড়ি বন্ধুরা, কে কে ওয়াচিং আসছেন? আরেকজন লাইক দিয়েছে, কে গো? Like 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 দিয়ে আবার তুলে নিচ্ছে কে? কাম সারছে। কমেন্টে আসুন ভাইরা, কমেন্টে আসুন, কমেন্টে আসুন। হ্যালো ফ্রেন্ডস, আমি উজ্জ্বল সরকার, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা থেকে আপনাদের সঙ্গে ইউটিউব লাইভে আছি। Please everyone come on and good evening. Yes brother.
ওদিকে সব দেওয়া হয়েছে।
সব দেওয়া হয়ে গেছে বাবা? তুমি কি করছো এখন?
গাছে জল দিচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, এদিকে আসো। সন্ধ্যা হয়ে গেছে, জল দিচ্ছে। একটা কবিতা শোনাও।
না।
বন্ধুদের একটা কবিতা শোনাও।
কোন কবিতা?
ওয়াশিং হয়ে গেছে 9, দেখো একটা কবিতা বলো, যে কোনো। দুষ্টু বলো। ওটা রাখো, এদিকে আসো। হ্যাঁ, এখানে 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 দাঁড়াও, এইদিকে এইখানে বলো এবার।
দুষ্টু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ছাড়, হ্যাঁ।
তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিত্তিরটা কালু নীলু, ভারী ঠান্ডা কভাই। জ্যোতিষ ভালো, সতীশ ভালো, তেরা নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন, ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ।
এই এই সামনে, হ্যাঁ।
পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গপাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। যা
ভুলে গেছিস নাকি? এই কবিতা ভুলে গেছে। এই চলে পালাচ্ছিস কেন? কবিতা ভুলে গেছে, পালাচ্ছেন। আর মাত্র এক লাইন ছিল। আচ্ছা প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইউটিউবে নতুন এসেছি, নতুন এসেছি কিন্তু এলেও কি হবে দেখেন, আমার মাত্র 500 কত 77 বা 8 ওরকম সাবস্ক্রাইবার, কিন্তু ফলোয়ার্স কম হলে কি হবে, ওয়াচিংয়ে কিন্তু চলে আসে অনেক, ওয়াচিংয়ে কিন্তু অনেক বন্ধুরা এসেছেন। প্লিজ সবাই একটু কমেন্ট আসেন। ফার্স্ট যারা নতুন তারা আমার কোনো একটা শর্টস ভিডিওতে কমেন্টস করে যাবেন, আপনাদের অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? যারা আমার কাছ থেকে এখনো সাবস্ক্রাইব পাননি তারা সাবস্ক্রাইব করে একটা কমেন্টস করে যান, শর্ট ভিডিওতে কমেন্টস করবেন, ঠিক আছে? অবশ্যই আপনাদের আমি সাবস্ক্রাইব করে আপনার পরিবারে কমেন্টস করে আসবো। দ্রুত ভাই সবাই কমেন্ট আসেন, এভরিওয়ান প্লিজ কমেন্ট শেয়ার। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ওয়াচিংটা করলে হবে না ভাই, কমেন্ট আসেন সবাই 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 সবাই। ছোট্ট একটা লাইভ হবে। আমার সোনা বাবা এখনো কাজ করছে, দেখবেন সবাই। বাবা সাইডে যেও না। হ্যাঁ, হাট্টিমা টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। হাট্টিমা টিম টিম। বেটা রাত্রেবেলা জল দিচ্ছে গাছে, দেখছেন? সময় পায় না। চলে আসেন ভাই যারা যারা এখনো আমার সঙ্গে যুক্ত না। এদিকে কোথায় আছিস অন্ধকারে? এদিকে আয়।
ওয়াচিংটাকে বাড়ান, সবাই ওয়াচিংটাকে বাড়ান, কমেন্ট আসুন, ট্যাপ ট্যাপ করুন, কমেন্টস করুন। কমেন্টস না করলে কি করে আমি কিন্তু বন্ধু করবো বলেন? আপনার কিন্তু কমেন্টস আসছে না, ঠিক আছে? একজনই কমেন্ট করে যাচ্ছে। কোথায় কমেন্টস করা বন্ধু কোথায়? আজকে কিন্তু কোনো ফাংশন বা ইয়ের লাইভ নয়, সরাসরি লাইভে এলাম আমি আমার থোবড়া মুখটা দেখানোর জন্য। তো প্লিজ একটু কমেন্ট করুন, সবাই কমেন্ট এলে ভালো লাগবে যে হ্যাঁ আপনি you are present here. ছোট্ট একটা লাইভ করবো, বেশিক্ষণ করবো না, বাট আমি চাইছিলাম যে সবাই কমেন্টস করুন। নতুন বন্ধুরা আমার কোনো একটা শর্ট ভিডিওতে গিয়ে লিখে আসবেন যে আমি নতুন আপনার পরিবারে যুক্ত হলাম, ঠিক আছে? অবশ্যই 100% আপনি একজন সাবস্ক্রাইবার বেশি পাবেন। তো প্লিজ একটু যদি সম্ভব হয় অবশ্যই কমেন্টস করুন। ওয়াচিং 9 জন আছে, খারাপ নেই। তো প্লিজ আশা করব যে আপনার কমেন্ট শো করছে না, শুধু একজনের কমেন্ট শো করছে। প্লিজ একটু সবাই কমেন্টস করুন, কমেন্টস করুন, কমেন্টস করুন। ইউটিউব সংক্রান্ত যদি আলোচনা করতে ইচ্ছে করে অবশ্যই করবেন কোনো বিষয়ে।
এদিকে টানতে পারবো না, এদিকে টানতে পারবো না, জল আনা যাচ্ছে না।
কেন ছোট করে নিয়ে এসো যাও। ওকে, 10 মিনিট মতো লাইভ করবো প্লিজ। যদি আমি ওয়াচিংয়ে কিন্তু অনেককে দেখতে পাচ্ছি, 7 জন ওয়াচিং, ভাবা যায়? একটা ছোট্ট পরিবার, মাত্র সবেই আমি ইউটিউবে কাজ করা শুরু করেছি। তো অনেক বড় বড় লাইভগুলোতে আমি অ্যাটেন্ড করি, কিন্তু দেখি তাদের বড় পরিবার হওয়া সত্ত্বেও ওয়াচিং কিন্তু বেশি হয় না, ঠিক আছে? তো সেই তুলনায় আমি যখন কোনো অনুষ্ঠানের লাইভ ভিডিও করি তখন আমার 170-80 জন ওয়াচিং আসে। এটা ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমি চাইছি অ্যাক্টিভ বন্ধুরা শুধু ওয়াচিং নয়, ভিডিও শুধুমাত্র দেখা নয়, সঙ্গে সঙ্গে একটা কমেন্টস করবেন যে হ্যাঁ আমি অমুক জায়গা থেকে আসছি, বা আপনি কেমন আছেন, কি আপনি কোথা থেকে লাইভ করছেন। বিভিন্নভাবে আমাদের কিন্তু এনগেজমেন্ট তৈরি করা যায় এবং ইউটিউব অ্যালগোরিদমে আমরা কিন্তু একজন আরেকজনের সঙ্গে আশা করব যে এনগেজমেন্ট তৈরি করে যুক্ত হব, ঠিক আছে? তো প্লিজ কমেন্ট আসুন এবং ইউটিউব সংক্রান্ত যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করবেন, এবং আমি যে বিষয়টা না জানি সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে শিখে নেব। কারণ গিভ অ্যান্ড টেক পলিসি, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সবাই সব কিছু জানবে এটাও নয়, অনেক অজানা বিষয় রয়েছে, কারণ কি জ্ঞানের শেষ নেই। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। আমৃত্যু মানুষ কিন্তু শিখে যায়, তাই না? হ্যাঁ, একটা মানুষ জন্ম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত সেই পৃথিবী থেকে অনেক কিছু শিখতে পারে। সুতরাং আসুন আমরা শিখি, অনেক কিছু শিখতে পারি। এবং আপনার একটা ভাষা থেকে আমি আপনার একটা বিষয় আলোচনা থেকে আমি কিন্তু একটা নতুন বিষয় শিখতে পারবো, ঠিক আছে? থাকবো না খুব বদ্ধ করে, দেখবো একবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। তো আসুন একটু লাইভ আলোচনা করি। যদি বন্ধু বান্ধব আলোচনাতে আসেন তো অবশ্যই আমি একটু থাকবো, না হলে ব্যাক টু ব্যাবিলনে চলে যাবো আবার। তো ওয়াচিং মোটামুটি ভালোই দেখাচ্ছে, কিন্তু কমেন্টসে আসছেন না আপনারা, নাকি আপনাদের কমেন্টগুলো ফিল্টার হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। কিন্তু একজন কমেন্টস করছে, তার যেহেতু আসছে বাকিদেরও আসার কথা। I hope everyone presented here. এখন ওয়াচিং 4, তো লাইক দিয়ে আবার লাইকটা তুলে নিয়েছেন, এটা ঠিক কী ধরনের অ্যাক্টিভিটি এটা আমি বুঝলাম না, ঠিক আছে? ফার্স্ট আসুন, যারা সাবস্ক্রাইব করছেন আমি কিন্তু দেখবো যে কারা সাবস্ক্রাইব করছেন, আমি তাদের সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দেবো। 6 এখনও ওয়াচিং দেখাচ্ছে, কিন্তু প্লিজ আপনারা যদি কমেন্টে আসেন ভালো লাগবে। যদি কেউ নতুন হয়ে থাকেন সে লেখেন যে আমি নতুন আপনার পরিবারে, ঠিক আছে? সে লেখেন যে আমি নতুন, সেইড হাই। ওকে, 10 মিনিট হয়ে গেছে, তার মানে আজকের মতন টাটা দেবো। কিন্তু যদি কেউ সাবস্ক্রাইব করে থাকেন এবং আমার ভিডিওতে শর্ট ভিডিওতে কমেন্টস করে যান, অবশ্যই অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দেবো, ঠিক আছে? এবং আপনার পোস্টে গিয়ে কমেন্টস করে আসবো, আপনার ভিডিও দেখবো। কথা দিলাম বন্ধু, আপনার ভিডিও দেখবো। ভিডিও দেখলে কিন্তু আপনার ভিডিওতে ওয়াচিং বাড়বে এবং একটা ওয়াচিং বৃদ্ধি মানে কিন্তু আপনার এনগেজমেন্ট বা আপনার ভিডিওটা আরও মানুষের সামনে চলে গেল, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই আজকের মতন। তো ঠিক আছে, আজকের মতন আসি, কোনো আর একদিন দেখা হবে। Bye bye.